টাইম ট্রাভেল, যাকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনী। ধরেন আপনি টাইম মেশিনে চড়ে ব্যাক বাটনে টিপে চলে যেতে পারবেন দূর অতীতের কোনো এক ঐতিহাসিক সময়ে। আবার হয়তো আপনার ইচ্ছে হলো ভবিষ্যতের পৃথিবী কেমন হবে সেটি দেখবার। আপনি টাইম মেশিনের ফরওয়ার্ড বাটনে চাপ দিয়ে চলে গেলেন সুদূর ভবিষ্যতে। ব্যাপারটি দারুণ মজার। তবে এটি কি কখনো সম্ভব? এ নিয়ে বিজ্ঞানী মহলে দ্বিবিভক্তি রয়েছে। তবে সম্প্রতি সময়ে টাইম ট্রাভেল নিয়ে তৈরি হয়েছে এক নতুন সম্ভাবনা, যা বিস্মিত করবে সকলকে। গ্র্যান্ডফাদার প্যারাডক্স টাইম ট্রাভেলের এক অন্যতম বাধা। এই প্যারাডক্সে বলা হয়, যদি কেউ অতীতে ফিরে গিয়ে তার দাদাকে হত্যা করে তাহলে সে নিজে জন্মাবে কিভাবে? কারণ দাদা না থাকলে তার বাবা জন্মাবে না, আর সে নিজেও থাকবে না। তবে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ লরেঞ্জো গাভাসিনো এই ধারণাকে চ্যালেঞ্জ জানিয়েছেন। স্থান, সময় এবং এন্ট্রপি নিয়ে সম্প্রতি গবেষণায় তিনি দেখিয়েছেন, আমরা অতীতে ফিরে গিয়ে যত খুশি দাদাকে হত্যা করলেও কোনো সমস্যা নেই। চলুন জানি গ্র্যান্ডফাদার প্যারাডক্স কি। গ্র্যান্ডফাদার প্যারাডক্স হলো এক ধরনের স্ববিরোধী পরিস্থিতি। যদি কেউ অতীতে ফিরে গিয়ে তার দাদাকে শিশু বয়সে হত্যা করে, তবে তার নিজের জন্মই সম্ভব হবে না। আর নিজে জন্ম না হলে সময় ভ্রমণ করে দাদাকে হত্যা করার প্রশ্নই ওঠে না। গাভাসিনের মতে হয়তো আমরা ইতিমধ্যেই এমন কিছু করে ফেলেছি এবং সেটি স্মৃতি থেকে হারিয়ে গেছে। আধুনিক পদার্থবিজ্ঞানের সাধারণ আপেক্ষিকতা সময়কে এমনভাবে ব্যাখ্যা করে যেন এটি কোনো বাচ্চার খেলনা ট্রেন সেট যা গদির ওপর রাখা। কাছাকাছি কোনো বড় ভর বা গতির তারতম্য সময়কে সংকুচিত বা প্রসারিত করতে পারে। অনেক বছরের চেষ্টায় সময় পরিভ্রমণের রহস্য উন্মোচন করতে যাচ্ছেন গ্যাভাসিনো। আলবার্ট আইনস্টাইনের রিলেটিভিটি থিওরি, ব্ল্যাক হোল, মহাশূন্য ও অভিকর্ষ নিয়ে বিস্তর গবেষণা করেন তিনি। আর এই পথ চলায় তিনি সময় পরিভ্রমণ নিয়ে নতুন থিওরি প্রকাশ করেছেন, যার শিরোনাম অতীত ভ্রমণে সক্ষম জটিল ও বিতর্কিত যন্ত্র তৈরি। তার প্রকাশিত জার্নাল সময় পরিভ্রমণ বিজ্ঞানে নতুন এক মাত্রা সংযোজন করবে বলে মনে করছেন এ বিষয়ক গবেষকরা। ধারণা করা হচ্ছে তার গবেষণা থেকেই টাইম ট্রাভেলের যন্ত্র আবিষ্কার করা সম্ভব হবে। সারা জেরিন, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।